Borbaad হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় বিগ বাজেটের বিগ স্কেলের একটা সিনেমা। 44 সেকেন্ডের বরবাদে কি ছিল না ভাই, মারদাঙ্গা অ্যাকশন রোম্যান্স। তো Shakib Khan এর বরবাদেই কিন্তু যিশু সেনগুপ্তকে দেখা গেল এবং সাকিবের Borbaad সবাইকে Borbaad করে দিল। আসসালামু আলাইকুম, হাই, আমি neuzguy. Borbaad নিয়ে কিছু কথা বলতে চাই। বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে Borbaad নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছিল, কেননা বরবাদের যে ডিরেক্টর মেহেদী হাসান, তিনি কিন্তু প্রেস কনফারেন্সে বেশ বড়োভাবেই বলেছিল যে Borbaad হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় বিগ বাজেটের বিগ স্কেলের একটা সিনেমা। এর সত্যতা কতটুকু পাওয়া গেল তার প্রমাণ কিন্তু আজকে পাওয়া গেছে। 1 মিনিট 44 সেকেন্ডের বরবাদে কি ছিল না ভাই, মারদাঙ্গা অ্যাকশন রোম্যান্স এবং Shakib Khan এর বেশ কয়েকটি লুক এবং সেই সাথে যিশু সেনগুপ্ত যে এন্ট্রি সিনটা একদম মাথা নষ্ট। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল বাংলাদেশের কোনো এক সিনেমায় যিশু সেনগুপ্ত থাকবে, কিন্তু কোন সিনেমায় থাকবে এটা নিয়ে নানান আলোচনা হয়েছে, যার উত্তর আজকে পাওয়া গেল। মূলত Shakib Khan এর বরবাদেই কিন্তু যিশু সেনগুপ্তকে দেখা গেল এবং সেটাও নেগেটিভ রোলে। শুরুতেই আমরা মিশা সওদাগরকে দেখেছি। মিশা সওদাগর মূলত Shakib Khan এর বাবার যে ক্যারেক্টার উনি এটা প্লে করতেছে, বড় একজন গ্যাংস্টার এবং তার চেয়ে বড় গ্যাংস্টার কিন্তু Shakib Khan. Shakib Khan নেগেটিভ রোলে, সেই সাথে যিশু সেনগুপ্তও নেগেটিভ রোলে। তো দুইজন যখন নেগেটিভ হয় তখন সিনেমার হাইপটা কী লেভেলে থাকে, বাংলাদেশের অডিয়েন্স কিন্তু এরকম সিনেমায় দেখতে চায়। মৌলিক সিনেমার গল্প বাংলাদেশের মানুষ অনেক দেখেছে, কিন্তু এরকম ভায়োলেন্স অ্যাকশন এরকম সিনেমায় কিন্তু এখন বাংলাদেশের মানুষ চাচ্ছে। যেমনটা রায়হান রাফি তুফান দিয়ে অন্যরকম একটা সিনেমার সুযোগ করে দিয়েছিল অডিয়েন্সদের, সেরকম Borbaad কিন্তু এই মাইল ফলককে পেরিয়ে আরও বড় স্কেলের একটা সিনেমা হতে যাচ্ছে, যেটা আমরা টিজার দেখেই বুঝতে পারলাম। এই টিজার নিয়ে যদি আলোচনা করতে চান তাহলে টিজারের যে কালার কারেকশন একদম অস্থির লেভেলের, যেমনটা আমরা বাইরের সিনেমায় দেখি, তামিলের যে সিনেমাগুলো ওইখানে দেখি। সেই সাথে Shakib Khan কে কিন্তু বেশ কিছু লুকে দেখা গেছে, ডিফারেন্ট ডিফারেন্ট লুকে, এবং এটা মূলত প্রেম ভালোবাসা বেস করে একটা অ্যাকশন থ্রিলার সিনেমা। এখানে কিন্তু নায়িকার জন্যই মূলত যে লড়াই ফাইট, এটা যেখানটায় দেখা যাবে Shakib Khan এবং যার বিপরীতে থাকবে কিন্তু যিশু সেনগুপ্ত। বাংলাদেশের সিনেমার ইতিহাসে এরকম ভায়োলেন্স অ্যাকশন এর আগে কখনো আমি দেখি নাই, যেটা সত্যি কথা, এইবারই দেখলাম। তুফানে অ্যাকশন ছিল, কিন্তু এই বরবাদে সবাই Borbaad হয়ে যাবে। টিজারে কিন্তু অন্য যেসব ক্যারেক্টার আছে তেমনভাবে দেখানো হয় নাই, 3-4টা ক্যারেক্টার দেখানো হয়েছে, তার মধ্যে Shakib Khan কে কিন্তু বোল্ড করে দেখানো হয়েছে এবং শেষে দর্শককে আকৃষ্ট করার জন্য, দর্শককে দেখানোর জন্য যে এই সিনেমায় যিশু সেনগুপ্ত আছে, তাকে কিন্তু যে এন্ট্রি সিনে তাকে দেখানো হয়েছে একদম সেই পুরা মাথা নষ্ট। তো এভাবেই বাংলা সিনেমা এগিয়ে যাক, বাংলা সিনেমা আরও ভালো করুক, এটাই আশা করি। তো দর্শক, Shakib Khan এর বরবাদের যে টিজার, এটা দেখে আপনার কি অনুভূতি, আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। সেই সাথে বাদবাকি আপডেটের জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওতে একটা লাইক করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।